তোর মাস্টারের মারে হুন্ডা তোর সবর মারে জুড়ি গো। আই মাতা সো শুভ খান কিরে বলা তোর বোদারি বোটারের মা শোনা গেলা তোর বোদারি বোটারের মারা হুন্ডাইয়া। আই বোদারি বোটার সোনারি বোটার খান কিরে বলা মা দাচোদ হাসে চোদে খালে বেলা ব্যাঙ্গা চোদে ডালা তোর বুড়ি মারা চোদ্দা জুতা গিট্টু লাগা বাড়ে খান কিরে বলা বাল নয় বাল নয় আফ্রিকার জঙ্গল তোর বুড়ি মারা জুড়লা তোর সত্য গোষ্ঠীর হইব মঙ্গল তোর মারে হেঁড়ারা। আই মাতা সো সোদানের বলা তোর বোদারি বোটারের মারে হুন্ডাই তোর বোদারি বোটারের মা সোনার মধ্যে বগা মারি গো। আই বোদারি বোটার সোদানের বলা তোর মারে হুন্ডাই তোর প্রতিবন্ধীর মারে জুগরা। আই মাতা সোদ খান কিরে বলা নড্ডি মা কিরে বলা তোর প্রতিবন্ধীর মারে হেঁড়া গেলা তোর প্রতিবন্ধীর মারে জুগরা। আই মাতা সো সোদানের বলা তোর বোদা মাস্টারের মারে হুন্ডাই তোর মাস্টারের মার হুন্ডে দিয়ে আমার বগা ঢুকে। আই মাতা সো সোদানি মা কিরে বলা তোর মাস্টারের মারে হুন্ডাই তোর বোদারি বোটারের মারে সুবিধা। ও সোনারি বোটার তোমার মার হুন্ডার মধ্যে বগা মারে খান কিরে বলা। আই সোনারি বোটার মা দাসো খান কিরে বলা তোর বোদারি বোটারের মারে হুন্ডাই তোর বোদারি বোটারের মার হুন্ডার মধ্যে বগা ঢুকে। আই মা দাসো সোদানি মা কিরে বলা নডে মা কিরে বলা তোর বোদারি বোটারের মারে সুদি।